দেখা যাবে ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত? ত্রিভুবনের এ আওয়াজে হবে না, আরো জোরে। ত্রিভুবনের ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সকল সমস্যার ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী শিশু রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। এবার হাত জায়গায় পড়েন ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ সবার আমার রাজাপুরবাসীর বরিশালবাসীর এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। বলেন ত্রিভুবন সবার আমার এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের আমার এই সোজাসুজি পিলার থেকে ডান পাশের ভাইরা বলেন ত্রিভুবন ত্রিভুবনে। বাম পাশের ভাইরা বিজয়ী হয়ে গেছে। এই বাম পাশের ভাইরা বিজয়ী হয়েছে। এবার একটা অন টেস্ট করা হবে আপনাদেরকে। যারা বিবাহিত আছেন একটু হাত জাগান না। বিবাহিত লোক যারা যারা বিবাহিত আছেন, আচ্ছা হাত নামান। যারা অবিবাহিত আছেন একটু হাত জাগান। আমিও কিন্তু আপনাদের সাথে। অবিবাহিত যারা আছেন একটু হাত জাগান। তো সমান সমান দেখতেছি মনে হয়, সমান সমান নাকি? আচ্ছা দেখা যাবে, হাত নামান। যারা বিবাহিত আছেন আপনারা বলবেন প্রিয় মোহাম্মদ টুকুন, বলা যাবে? রেডি তো? বিবাহিত না অবিবাহিত প্রথমে? হ্যাঁ বিবাহিত। আচ্ছা আচ্ছা। ত্রিভুবনে ত্রিভুবনে আপনাদেরকে আমি দুইবার চান্স দিয়েছি, যেহেতু আমি অবিবাহিত, আমি অবিবাহিতর পক্ষে, এজন্য তাদেরকে তিনবার চান্স দিয়ে দেখবো কারা বিজয়ী হয়। এবার বিবাহিত যারা তারা যা করছে করছে, এবার অবিবাহিত যারা আমাকে নৈরাশ করেন না অন্তত। রেডি তো সবাই? ত্রিভুবনে সবার আমার রাজাপুরবাসী কারা বিজয়ী হয়েছে বলেন না মারহাবা। এবার সমস্যারে বিবাহিত অবিবাহিত একসাথে বলেন ত্রিভুবনে এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।